Good evening বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছে। আর এখন বাজে বিকেল চারটে সাঁইত্রিশ, আর আমি এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করি ভিডিওটা একটু হলেও তোমাদের ভালো লাগবে। আর আজকে কিন্তু বৃহস্পতিবার, আর আমি সুপ্রিয়া, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে এখান থেকে ভিডিওটা শুরু করলাম। আর দেখো আমার কপালে না রোদ্দুর এসে পড়েছে, আর বাড়িতে প্রচুর কাজ চলছে, বাড়িতে আসে মিস্ত্রি দাদারা, তাই ঠিকঠাক মতো ভিডিও তোমাদের কাছে পৌঁছাতে পারছি না আর কি। চলো কত দূর কাজ করলো মিস্ত্রি দাদারা তোমাদের একটু দেখাই।
আর আমার চোখ মুখ দেখেই তো তোমরা বুঝতে পারলে যে কতটা পরিশ্রম করেছি সারাদিন। সারাদিন আজকে না অনেকটা রোদ্রে কাজ করতে হয়েছে আমাকে। তারপর দেখো এই যে মিস্ত্রি দাদারা এই যে এখানে একটা গেট লাগিয়ে দিল, আর এই যে একটা কাঠ দিয়ে ঘেরাও দিয়ে রেখেছে যাতে ভিতরে কেউ না যেতে পারে, কারণ সাইডে না সিমেন্ট বালু দিয়ে এখানে এই যে জাম দিয়ে রেখেছে, ভিতরে গেলে নিচ দিয়েই ঢুকতে হবে, আবার নিচ দিয়েই বেরোতে হবে, নইলে দরজা খুললে এখানে একটু সমস্যা হয়ে যেতে পারে। এই কারণে কালকে সকালে আবার এটা খুলে দেওয়া হবে। আর এই যে উপরে চালটাও কিন্তু দিয়ে দিয়েছে। আর এখন দেখো কলঘরের ভিতরটা একটু অন্ধকার হয়ে আছে। তারপর দেখো এদিকে রাস্তা দিয়ে যাচ্ছিল কাঁকড়া মাছ, তাই কিছু কাঁকড়া মাছও কিন্তু রেখে দিয়েছি। বেশিরভাগটাই কিন্তু ফ্রিজে রেখেছি, আর অল্প কয়েকটা কাঁকড়া মাছ জল দিয়ে এখনও একটু রৌদ্র আছে তাই বাইরে রেখে দিয়েছি। যখন মারা যাবে তখন আগের দিনের মতো ঘিলুগুলো বের করে নেব, শ্বাসগুলো আর কি, যাই বলো তোমরা। আর তারপর দেখো চলে আসলাম রান্নাঘরে। দেখো রান্নাঘরের এই বেড়াটা কিন্তু একদমই নষ্ট হয়ে গিয়েছিলো, তাই এখানটাও কিন্তু টিন লাগিয়ে দিয়েছে। আর চাল থেকে যে টিনগুলো খুলে ফেলে দিয়েছে সেখান থেকেই কিন্তু কেটে এখানে লাগিয়ে দিয়েছে। আর তারপর দেখো এই যে আমি কাজটাগুলোও কিন্তু এইখানটাতে রেখেছি। আর গরুর খাবার নামিয়ে রেখে একটু বাদেই কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দেবো। গরুর খাবার সকালবেলায় কিন্তু জাল করে চুলোর উপর আমি রেখে দিয়েছিলাম। আর দেখো এই যে রান্নাঘরটাও কিন্তু একটু গুছিয়ে নিয়েছি। আর আজকে না আমার দিদি বাড়িতে চলে গেল, মনটা কিন্তু একদমই খারাপ ছিল, কিন্তু কাজ করতে করতে মন খারাপের কথা আমি একদম ভুলেই গেছি। আর আজকে জানো আমি এখনও পর্যন্ত কিছুই কিন্তু খাইনি। কিছুই বলতে সকালবেলায় চা বিস্কুট খেয়েছিলাম, কিন্তু ভাতটা আর খাওয়া হয়নি। আর অনেকগুলো মিষ্টি করেছিলাম, মিষ্টিগুলো করে এই কয়েকটা মিষ্টি আমি রেখে দিয়েছি, আর সবগুলো মিষ্টি কিন্তু আমি দিদিকে দিয়ে দিয়েছি। প্রায় চল্লিশ পিস রসগোল্লা করেছিলাম। আর দেখো এই যে অনেকগুলো আতপ চাউলের গুঁড়া বেঁচে গিয়েছিল তাল পিঠাগুলো করার পরে, সেগুলো এই দুই দিন যাবত আমি রোদ্রে দিলাম, এখন শুকিয়ে গেছে। আর এখন আমি কৌটায় করে রেখে দিচ্ছি, যখন আবার দরকার হবে কৌটাটা বের করে নেব। আর তারপর দেখো মিষ্টিতে না অনেকগুলো পিঁপড়ে উঠেছিল, সেই পিঁপড়াগুলো এখন আমি ছাড়িয়ে নেব। কিছু পিঁপড়া ছাড়িয়েছি, আবার পিঁপড়া উঠছে। আর এখন ভাবছি মিষ্টিগুলো আমি বক্সে করে ফ্রিজে নিয়ে রেখে দেবো, নইলে আবারও পিঁপড়া উঠে যাবে।
আর তারপর কি জানো বন্ধুরা, আজকে না কাজের এত চাপ ছিল যে আমি খাওয়ার কথা একদমই ভুলে গিয়েছিলাম। সকালবেলায় তো চা বিস্কুট খেয়ে নিয়েছি, তারপর থেকে এত কাজের চাপ ছিল, মিষ্টি করলাম অনেকগুলো, অনেকটাই টাইম লেগেছিলো কিন্তু মিষ্টিগুলো করতে। তারপর দিদিকে আবার আমি গাড়িতে তুলেও দিয়ে আসলাম। সেখান থেকে এসে তারপর স্নান করে মিস্ত্রি দাদারা তো চলে গেল, আর আমি ঘরের কাজে লেগে পড়লাম। আমি একদমই ভুলে গিয়েছিলাম যে আমি ভাতটাই খাইনি। আমার মতো তোমাদেরও বোধহয় এটাই হয়, তাই না? সংসারের চাপে পড়ে নিজের কথাও ভুলে যেতে হয়, তাই না? আমার ক্ষেত্রে কিন্তু এটা বারবারই হয়, আমি কাজ করতে করতে খাওয়ার কথাও কিন্তু ভুলে যাই। যাই হোক বন্ধুরা, সংসার করতে গেলে এটা তো আমাদের চলতেই থাকবে। তারপর দেখো, এই যে মাকে বললাম এই কাঁকড়া মাছগুলোর ঘিলু বের করে দিতে। আর এখন আমি মশলাগুলোও কিন্তু তৈরি করে নিচ্ছি। আর এখন দেখো মশলাটা বাটার সময়, বেটে নেওয়ার সময় আর কি, ফোনটা কিন্তু আমার কাঁপছে। আমি একদমই টের পাইনি যে ফোনটা আমার কাঁপছে। যে টেবিলের উপর রেখে আমি বাটছি সেই টেবিলের উপরে কিন্তু ফোনটা আমি রেখে দিয়েছি। পরে এডিট করার সময় দেখলাম যে অনেকটাই কিন্তু ফোনটা কাঁপছিল। আর এখানে দুই চামচ ঘিলু আমি রেখে দিলাম রোহানের জন্য, কারণ এতে তো আমি অনেকটাই ঝাল ঝাল করেই করব, ও ওটা খেতে পারবে না, তাই ওকে আমি আলাদা করেই করে দেব। তারপর দেখো ফ্রিজ থেকে এক পট দুধ বের করে আমি হাঁড়িতে দিয়ে দিলাম জাল করতে। আর সকালবেলা যে দুধটা আমি রেখেছিলাম সেই দুধটা কিন্তু মিস্ত্রি দাদাদের দুপুরে আমি দিয়ে দিয়েছি, খাওয়া হয়ে গেছে। কিন্তু রাত্রে তো আমাদের দুধ লাগবেই, তাই আমি আবারও এক লিটার দুধ বের করে আমি জাল করে নিচ্ছি। আর একটু দুধ কিন্তু পটে আমার রেখে মানে রয়ে গেছে আর কি, এখনও বরফটা ছেড়ে পারিনি, তাই রেখে দিলাম, একটু বাদে গলে গেলে তারপর দিয়ে দেব। আর আমি আজকে কি করব জানো, এই ঘিলুটা সেদ্ধ দেব। দেখো কি করে সেদ্ধ দিই। সব মশলাগুলো কিন্তু আমি এই ঘিলুর সঙ্গে মিশিয়ে নেব আর কি। আর সরিষার তেলও দিয়ে দেব। একসঙ্গে সব কিছু মিশিয়ে নিয়ে ধনে ধনে বাটা, জিরে বাটা, তারপর গরম মশলা বাটা, এগুলো মিশিয়ে নিয়ে আর কিছুই কিন্তু দেবো না। আর অনেকে পেঁয়াজ রসুনও দেয়, কিন্তু আমি একদমই পেঁয়াজ রসুন খেতে এই কাঁকড়া মাছের সঙ্গে আমার ভালো লাগে না, তাই আমি এইভাবেই করি। আর আমার বাড়ির সবাই এইভাবেই খেতে কিন্তু পছন্দ করে। আর দেখো দিয়ে দিয়েছি চুই, চুই ঝাল আর কি, এটাতে কিন্তু আরও দ্বিগুণ স্বাদটা বেড়ে যায়। আর তারপর দেখো লবণ, হলুদ, মশলা আর কাঁচা সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে টিফিন বক্সে করে আমি ভাতের উপরই বসিয়ে দেব। আর খাওয়ার সময় বের করে নেব। চলো তোমরা দেখতে থাকো।
আর হ্যাঁ বন্ধুরা, এখনও যারা আমার ভিডিওতে আছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার। আর যে বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না, তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সব মশলা দিয়ে আমি কিন্তু কাঁচা মরিচ শুকনা মরিচ দুটোই কিন্তু দিয়ে দিয়েছি। কাঁচা মরিচ তো বেটে দিয়েছি, আর শুকনা মরিচের গুঁড়া সেটা আমি এর সঙ্গে মিশিয়ে দিয়েছি। একটু ঝাল ঝাল করে করলে না বেশি ভালো লাগে। দিয়ে দেখো এই যে টিফিন বক্সে করে এখন আমি মুখটা আটকে দিয়ে ভাতের উপরই বসিয়ে দেব। তোমরা যারা কাঁকড়া মাছ খাও এভাবে করে খেয়ে দেখো ভীষণ ভালো লাগবে। আর ভাতের দেখো এই যে ভাতের ভিতরে বসিয়ে দিয়েছি, তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করতে পারিনি, তাই এই যে পরে দেখিয়ে দিলাম। আর ভাতের ভিতরে কিন্তু আমি কুমড়ো সেদ্ধ দিয়েছি আর আমড়া সেদ্ধ দিয়েছি, আর দুধটাও কিন্তু আমার জাল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি রোহানের জন্য এই যে ঘেলুটা রেখেছিলাম সেই ঘেলুটা দিয়েই দুই পিস বড়া করে নেব, আর ওকে আমি একটু বাদেই কিন্তু খাইয়ে দেব। আর রান্না করে এক্ষুনি আমি স্নান করে আসবো, সারাদিন প্রচুর ধকল গেছে। তাহলে বন্ধুরা তোমাদের কাছ থেকে কিন্তু এখনই আমি বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সুস্থ থেকো আর ভালো থেকো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর সুন্দর সুন্দর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। তোমাদের কমেন্টে কিন্তু ভিডিও করার উৎসাহটা আমার আরও দ্বিগুণ হয়ে যায়। চলো এই যে দেখো বড়াটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। আর এটা কিন্তু আমি এখন আর বাড়িতে নামাবো না, এই কড়াইতেই থাকবে। যখন ওদের খেতে দেবো তখন আমি এখান থেকে নিয়ে রোহানকে দিয়ে দেবো। আর দেখো আমি স্নান করেও কিন্তু চলে এসেছি, সবাইকে খেতেও দিয়ে দিয়েছি, কিন্তু তোমার দাদাভাই এখনও আসেনি, ও আছে ঘরে, একটু বাদেই আসছে। আর দেখো এই যে ফাইনাল লুকটা গেলুর একদম কিন্তু পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। আর খোলার সময় না এই যে একটু ভাত এর ভিতরে পড়ে গেছে আর কি। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।